আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। HSC ict বইয়ের আর নতুন একটা অধ্যায় আমরা ইতিমধ্যে প্রথম অধ্যায় সম্পূর্ণ করে ফেলেছি, যেখানে আমরা হচ্ছে সিকিউ নিয়ে কথা বলে ফেলেছি। সো যদি আপনার প্রথম অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকে বা যদি আপনি এখনো না দেখে থাকেন, আপনি অবশ্যই প্রথম অধ্যায় নিয়ে দেখতে পারেন। জাস্ট ওইখানে আমি একদম ছবি দিয়ে, পিকচার দিয়ে সকল বিষয়গুলো ইন ডিটেলস আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা দেরি না করে আমরা আজকের অধ্যায়ে চলে আসছি, which is তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে ও ডিজিটাল ডিভাইস। সো এই অধ্যায়টি দুটো ভাগে বিভক্ত, কিন্তু আমরা প্রথমে অর্থাৎ একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে যে ডিজিটাল ডিভাইস। তো আমরা প্রথমে জানবো হচ্ছে যে সংখ্যা পদ্ধতি নিয়ে জানবো। খুবই চমৎকার একটা অধ্যায়, আপনি করে খুবই আনন্দ পাবেন বুঝতে পারলে, এবং এখান থেকে আপনি সহজে নাম্বার হচ্ছে যে নাম্বার আপনি এখান থেকে উঠাতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আর কথা না বলে আমি একটা প্রশ্ন করছি, বা চলুন just close your eyes, আপনার চোখটা বন্ধ করুন এবং জাস্ট আপনি চিন্তা করেন আপনি 4 বছর আগে বসবাস করছেন, তাহলে কেমন হতে পারে বলেন তো? এবং আমরা জানি যে 4 বছর আগে বসবাস করলে আমরা এখানে অনেক সভ্যতা দেখেছি, যেমন হচ্ছে যে রোমান সভ্যতা আছে, মায়ান সভ্যতা আছে, তারপর হচ্ছে যে সুমেরীয় সভ্যতা আছে, মিশরীয় সভ্যতা আছে, গ্রিক, আরো অনেক ধরনের সভ্যতা আছে। এখন এই যে ধরেন যারা হচ্ছে প্রাচীনকালে বসবাস করতো, তারা তো অবশ্যই তাদের জীবিকা নির্বাহ করতে হতো বা তাদেরকে হচ্ছে হিসাব নিকাশ করতে হতো। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনার নিকট, তারা হিসাব নিকাশ করতো কিভাবে, কেউ বলতে পারবেন? আচ্ছা, ধরেন এই যে তারা হিসাব নিকাশ করতো, আপনি দেখতে পাচ্ছেন এখানে ছবি, যারা রোমান সভ্যতায় ছিলেন তারা কিন্তু রোমান সংখ্যা ব্যবহার করতেন। যে আমরা কিন্তু এই যে এগুলো হচ্ছে রোমান সংখ্যা, আমরা যেগুলো জানি এভাবে লেখা হয়, অর্থাৎ এগুলো হচ্ছে রোমান সভ্যতার সংখ্যা, তারা হচ্ছে এই সকল সংখ্যায় তারা হিসাব করতো। এবার আমরা যদি আরো দেখি, এটা হচ্ছে যে মায়ান সভ্যতা, তারা হিসাব করতো কিভাবে, ডট ডট দিয়ে, তিনটা চারটা ডট দিতে, এরপর হচ্ছে যে 5 নাম্বার এসে একটা দাগ দিত, আবার 6 7 8 9 10 লিখতো, দুইটা দাগ দিত। হচ্ছে এটা হচ্ছে যে মায়ান সভ্যতা দাগ দিয়ে এবং ডট দিয়ে তারা হিসাব করতো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ট্যালি ব্যবহার করা হয়েছে, যেটা আমরা জানি যে 1 2 3 4 পর একটা দাগ দিয়ে 5 লেখা হয়। এটা ব্যবহার করতো সুমেরীয় সভ্যতা বা সুমেরীয় সভ্যতার মানুষ হচ্ছে যে এটা ব্যবহার করতো। এরপর দেখেন আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা সভ্যতার মানুষ, মিশরীয় সভ্যতা, তারা হচ্ছে যে এভাবে টান টান দিয়ে ব্যবহার করতো, এবং হচ্ছে যে 10 লিখতো, এভাবে একটা চিহ্ন দিয়ে 10 লিখতো, এভাবে একটা উল্টা ইয়ের মধ্যে হচ্ছে যে তারা 10 লিখতো। তাহলে দেখেন এই যে প্রাচীন সভ্যতার যে মানুষ আছে তারা হচ্ছে এইভাবেই লিখতো বা তারা হচ্ছে এইভাবে হিসাবগুলো করতো। কিন্তু এই আধুনিক পৃথিবীতে এসে আপনি কি এভাবে হিসাব করেন? তাহলে আপনি কিন্তু এভাবে হিসাব কিন্তু করেন না। তাহলে প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে হিসাব করেন? এই যে বর্তমানে কি আমরা এভাবে কোন একটা হিসাব করি বা আমরা কি এভাবে কোনো সংখ্যা লিখি? আমরা কিন্তু এভাবে লিখি না। আমরা লিখি কিভাবে? আমরা লিখি হচ্ছে আপনার 1 2 3 4 বা 45 890 বা 23 দশমিক হচ্ছে যে 55, আমরা কিন্তু এভাবেই আমরা কিন্তু লিখি। সো লেখার কিন্তু ধরন কিন্তু পরিবর্তন হয়ে গেছে বা এখন আধুনিক নিয়মে লেখা হয়ে থাকে। ওকে, সো আমি আপনাকে জাস্ট এটা একটা ডিটেলস বলেছি যে তারা এভাবে লেখে। এখন আমরা আমাদের মূল টপিকে আসি, which is সংখ্যা পদ্ধতি। তাহলে এখন যদি প্রশ্ন সংখ্যা পদ্ধতি, এখন যদি প্রশ্ন করি সংখ্যা পদ্ধতিটা আসলে কি, একদম সহজ ভাষায় বললে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। বাট আপনি যেভাবে লিখছেন, একটা সংখ্যা আপনি যেভাবে লিখছেন সেটা যে আপনি যেভাবে প্রকাশ করছেন সেই পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতি। তাহলে কি হবে? সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতি। দেখেন এই যে এখানে সংখ্যা কথাটা আছে, এখানে পদ্ধতি কথাটা আছে, তাই না? তাহলে মাঝখানে জাস্ট আপনি এই লেখাটা অ্যাড করবেন, সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতি, এই জাস্ট তিনটে শব্দ অ্যাড করবেন। সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে কি বলে? সংখ্যা পদ্ধতি বলে। এখন দেখেন সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতি সাধারণত দুই প্রকার। এটাকে আপনি এটা অন্যভাবে আসতে পারে যে গোত্রের ভিত্তিতে, আপনার প্রশ্ন আসতে পারে যে সাধারণত সংখ্যা পদ্ধতি কয় প্রকার বা গোত্রের ভিত্তিতে সংখ্যা পদ্ধতি কয় প্রকার। এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, বা এটাকে সমষ্টিগত সংখ্যা পদ্ধতি বলা হয়। আবার বলছি, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, অপরটি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বা সমষ্টিগত সংখ্যা পদ্ধতি। এখন আপনাকে এই সংজ্ঞাটা জানতে হবে যে কোনটা হচ্ছে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, কোনটা হচ্ছে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। চলুন আমরা সংজ্ঞাটা দেখি। প্রথমে হচ্ছে একটু নন পজিশনাল সংখ্যা পদ্ধতি দেখি। দেখেন এখানে কি বলছে, যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান বা ভিত্তি নেই, তাকে কি বলে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। কি বলছে যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান আছে, একটা নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান ও ভিত্তি নেই, তাকে কি বলে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আমরা এখানে আরেকটি সংজ্ঞা দেখি, যে সংখ্যা পদ্ধতি একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট গোত্রের জন্য ব্যবহার করা হয়, একটি নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট গোত্রের জন্য ব্যবহার করা হয়, তাকে কি বলে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সেটা কেমন? আমি যদি এটাই বলি, যেমন এই যে দেখেন একটা নির্দিষ্ট গোত্রের জন্য এই যে রোমান সভ্যতা যেগুলো ব্যবহার করা হয়েছে, দুঃখিত, এই যে হচ্ছে আপনার রোমান সভ্যতা যেগুলো ব্যবহার করা হয়েছে, মায়ান সভ্যতা যেগুলো ব্যবহার করা হয়েছে, বুঝে দেখেন এগুলো নির্দিষ্ট, প্রত্যেকটা নির্দিষ্ট একটা মান আছে, কিন্তু এর একক বা একক দশক বা স্থান, এর স্থানীয় মান কিন্তু নেই। প্রত্যেকটা নির্দিষ্ট মান আছে, আপনাকে প্রত্যেকটা সংখ্যার আপনাকে লিখতে হলে আলাদা মান লিখতে হয়। এটা হচ্ছে যে আপনার এই যে নির্দিষ্ট মান আছে, কিন্তু হচ্ছে যে আমরা কি বলতে পারি যে স্থানীয় মান বা হচ্ছে ওইটা কিন্তু নেই। তাহলে এই যে আপনার রোমান সংখ্যা পদ্ধতি, মায়ান সংখ্যা পদ্ধতি, এরপর হচ্ছে যে সুমেরীয় সংখ্যা পদ্ধতি, এরপর হচ্ছে যে ইউরোপিয়ান সংখ্যা পদ্ধতি, এটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। একটা নির্দিষ্ট গোত্রের জন্য একটা নির্দিষ্ট সময় ব্যবহার করা হয়েছিল। এটা হচ্ছে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন দেখেন আমরা কিন্তু একটা বিষয় শিখেছি যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিকে হচ্ছে সমষ্টিগত সংখ্যা পদ্ধতি বলা হয়। এখন এটা প্রশ্ন হচ্ছে কেন বলা হয়? দেখেন এই যে সংখ্যা পদ্ধতি বা ধরেন এই যে হচ্ছে যে আপনার ট্যালি চিহ্ন বা হচ্ছে এই যে ট্যালি চিহ্ন বা হচ্ছে এই যে সংখ্যাগুলা, প্রত্যেকটার জন্য না একটা আলাদা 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 চিহ্ন আছে। কি বলছি? প্রত্যেকটা সংখ্যার জন্য একটা আলাদা আলাদা চিহ্ন আছে। তো যেহেতু অনেকগুলো চিহ্নের সমন্বয়ে গঠিত হয়, এই কারণে এটাকে সমষ্টিগত সংখ্যা পদ্ধতি বলা হয়। চলুন আমরা এরপরে দেখি পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আসলে কি। তাহলে এখানে কি বলছে দেখেন, যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান আছে, যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান, স্থানীয় মান ও ভিত্তি আছে। এটা একদম সহজ কথা। এখানে কি ছিল? নিজস্ব মান আছে, দুটোরই নিজস্ব মান আছে, কিন্তু এখানে স্থানীয় মান ভিত্তি নেই। কিন্তু এখানে যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান, স্থানীয় মান, ভিত্তি আছে, ওইটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখন যদি প্রশ্ন করেন কোনগুলো হচ্ছে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, এই যে আমরা এখানে শিখেছি এগুলা 1 2 3 4 4 45 890 1 লক্ষ বা 10 লক্ষ 23.5। তাহলে এগুলো হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ যেটার নিজস্ব মান আছে, এরপর হচ্ছে যে স্থানীয় মান ও ভিত্তি আছে, ওইটা হচ্ছে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি। I think আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছে। এখন দেখেন এই যে পজিশনাল সংখ্যা পদ্ধতি আছে, এটাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? চার ভাগে ভাগ করা হয়েছে। সেটা কি কি? একটা হচ্ছে যে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল নাম্বার, আরেকটা হচ্ছে দ্বিমিক সংখ্যা পদ্ধতি বা binary নাম্বার সিস্টেম, আরেকটা হচ্ছে octal সংখ্যা পদ্ধতি বা octal নাম্বার বলতে পারি, আরেকটা হচ্ছে hexadecimal সংখ্যা পদ্ধতি বা hexadecimal. এখন যদি প্রশ্ন করি যে আসলে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে বা ডেসিমাল নাম্বার সিস্টেম কাকে বলে, একদম সহজ ভাষায় বললে এখানে একটু দেখেন, এই যে দশমিক সংখ্যা পদ্ধতির এটা বেস কত? 10। কেন? অর্থাৎ এখানে 10টা মৌলিক চিহ্ন আছে। কি আছে? 10টা মৌলিক চিহ্ন আছে 0 থেকে 9। তাহলে এখন যদি আমরা দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে যদি এটা বলি, যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 10 বা 10টি অঙ্ক নিয়ে গঠিত, একদম সহজ ভাষায় আপনি সবগুলো এই সংখ্যা দিয়ে লিখতে পারবেন। যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 10 এবং 10 বা 10টি অঙ্ক আছে, অঙ্ক নিয়ে গঠিত, তাকে কি বলে? ডেসিমেল নাম্বার সিস্টেম বলে, যে 0 থেকে 9। এটা হচ্ছে যে, এবং যেহেতু 10টি মৌলিক চিহ্ন আছে, অঙ্ক আছে, এই কারণে এর ভিত্তি হচ্ছে 10, বেস বা ভিত্তি 10। এরপর binary, এর ভিত্তি হচ্ছে 2। কেন এটি? তাহলে এখন যদি বলি binary সংখ্যা পদ্ধতি কাকে বলে, যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 বা দুটি অঙ্ক নিয়ে গঠিত তাকে binary সংখ্যা পদ্ধতি বলে, 0 এবং 1। তাহলে যেহেতু দুটো চিহ্ন আছে বা দুটি মৌলিক চিহ্ন, এই কারণে এর ভিত্তি হচ্ছে 2। এরপর দেখেন octal, তার মানে কি বলতে পারি, যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 8 বা 8টি মৌলিক অঙ্ক আছে এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে মূলত, এটাকে মূলত হচ্ছে যে octal সংখ্যা পদ্ধতি, এটা হচ্ছে 0 থেকে 7 হয় আর কি, যেহেতু 8টা মৌলিক তাহলে 0 থেকে 7 হবে। এরপর যদি বলি hexadecimal কাকে বলে, যে সংখ্যা পদ্ধতি 16টি ভিত্তি বা 16টি অঙ্ক বা চিহ্ন আছে সেটিকে বলা হয় কি hexadecimal সংখ্যা পদ্ধতি। জাস্ট আপনি সবগুলো একই হচ্ছে যে সংখ্যা আকারে লিখতে পারেন। ওকে, তাহলে I think আপনারা হচ্ছে যে এই যে দশমিক সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে যে binary সংখ্যা পদ্ধতি hexadecimal, এটা নিয়ে ক্লিয়ার হয়েছে। এখন দেখেন যদি বলি যে বেস বা ভিত্তি কাকে বলে, দেখেন কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক চিহ্ন আছে, কি বলছে, কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক চিহ্ন আছে সেটাই হচ্ছে যে বেস। এবার দেখেন মনে রাখবেন একটা সংখ্যার প্রধান তিনটা অংশ থাকে। কয়টা অংশ? তিনটা অংশ থাকে। কি কি সেটা? পূর্ণাংশ, ভগ্নাংশ এবং রেডিক্স পয়েন্ট। এটা কি হবে? রেডিক্স পয়েন্ট হবে এটা। তাহলে কি বলছি, একটা সংখ্যার মেইনলি তিনটা অংশ থাকে, কি কি? পূর্ণাংশ, ভগ্নাংশ, রেডিক্স পয়েন্ট। যেমন এখানে দেখেন এই যে একটা সংখ্যা 23.45, এই যে সামনের অংশকে বলা হয় পূর্ণাংশ বা পূর্ণ সংখ্যা, এই পয়েন্টটাকে বলা হয় কি রেডিক্স পয়েন্ট বলা হয়, যে লিখে দিয়েছি পয়েন্ট দিয়ে। আর এই যে পয়েন্টের পর এটাকে বলা হয় ভগ্নাংশ, কি বলা হয় এটাকে? ভগ্নাংশ বলা হয়। এবং এটাকে যেমন আমি দিছি, এবং এই যে হচ্ছে পূর্ণাংশ, এটাকে এমএসবিও বলা হয়। এমএসবি কি বলছি, যার এমএসবি যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। মানে দেখেন এখানে কিন্তু এই যে এই মানটার কিন্তু সবচেয়ে ভ্যালু বেশি, 23-এর কিন্তু সবচেয়ে ভ্যালু বেশি, রাইট? এটা কিন্তু সবচেয়ে ভ্যালু বেশি, এখানে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। আর রেডিক্স পয়েন্ট হচ্ছে যে দশমিকটা বোঝায়, আর হচ্ছে 45টা কি লিস্ট সিগনিফিক্যান্ট বিট মানে সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক, অর্থাৎ এই অংশে কিন্তু হচ্ছে যে 45-এর মান সবচেয়ে ছোট, এই কারণে বলা হয় সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক বলা হয়। সো I think আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে রেডিক্স পয়েন্ট কাকে বলে? দেখেন পজিশনাল সংখ্যা পদ্ধতির পূর্ণাংশ ও ভগ্নাংশের মধ্যবর্তী অংশকে মধ্যবর্তী পয়েন্টকে কি বলা হয়? রেডিক্স পয়েন্ট বলা হয়, অর্থাৎ মাঝখানের যে অংশটা, এই যে এটাকে বলা হয়, পয়েন্টটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। I think সবাই এতটুকু ক্লিয়ার। চলুন আমরা পরের অংশটা দেখি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছি, দেখেন ডেসিমেল নাম্বার সিস্টেম। দেখেন এই যে ডেসিমেল নাম্বার সিস্টেম মূলত আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি, আমরা যে কেনাকাটা করি বা আমরা যে কেনা বেচা করি, পণ্য যে কেনা বেচা করি, মূলত এই ক্ষেত্রে হচ্ছে যে ডেসিমেল নাম্বার সিস্টেমটা ব্যবহার করা হয় বা বর্তমানে ডেসিমেল নাম্বার সিস্টেম মানুষ ব্যবহার করে। এখন এই যে দেখেন এবং তাহলে যেহেতু এর ভিত্তি হচ্ছে 10, তাহলে এর চিহ্ন, মৌলিক চিহ্ন কোনগুলো? এর মৌলিক চিহ্ন হচ্ছে যে 0 থেকে 9। এখন এই যে 0 থেকে 9, এগুলোকে সবগুলোকে কি বলা হয়? মৌলিক চিহ্ন বলা হয়। এখন মৌলিক চিহ্ন কেন বলা হয়? কারণটা হচ্ছে যে এগুলা একটি অপরটির সাথে কোনো সংখ্যার মিল নেই, এই কারণে এগুলোকে মৌলিক চিহ্ন বলা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আচ্ছা, 9-এর পরে কি আর কিছু নাই? অবশ্যই আছে, 10, 11, 12, লক্ষ, বিলিয়ন, ট্রিলিয়ন আছে, শেষ নেই কিন্তু, রাইট? তাহলে ওই পরের গুলো আমরা লিখবো কিভাবে? বা আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই যে 0 থেকে 9 তো আমরা সবাই জানি, বাট 10টা কিভাবে এসেছে, 11টা কিভাবে এসেছে, এটা কেউ জানেন? তো আমরা এখন সেটাই জানবো। তাহলে এগুলোকে বলা হয় মৌলিক চিহ্ন বলা হয়, আর এরপরে যতগুলো আসবে সেগুলো যৌগিক চিহ্ন, আমরা সেটা বুঝিয়ে বলছি। তাহলে এখন দেখেন এটা কিভাবে হয়। আপনি 10 লিখতে পারেন, 11 লিখতে পারেন, 688 লিখতে পারেন, বাট কিভাবে সেটা হয়? 1 লক্ষ লিখতে পারেন, কিভাবে হয়? এইটা যা দেখেন খুবই গুরুত্বপূর্ণ কথা বলছি এই জায়গাটায়। দেখেন তাহলে এটা কিভাবে হয়। যখন আপনি 0 থেকে 9 লিখে ফেলেছেন, তখন আপনি কি করবেন? তখন এই যে 0 সহ 1, এই যে তখন 1 আছে না, একটা আপনি লিখবেন, তখন একটা 0 সহ বাকি সকল সংখ্যাকে ব্যবহার করে। তখনই এই যে 0 থেকে যে 9 আছে না, যে 0 থেকে 9 লেখার পরে এই যে 1 থাকবে, এই একটা 0 সহ বাকি সকল সংখ্যাকে ব্যবহার করে। কি বলছি বলেন তো? এই একটা 0 সহ বাকি সকল সংখ্যাকে ব্যবহার করে। তাহলে কেমন হয়? আমরা এখানে 0 থেকে 9 লিখে ফেলেছি। এখন এই একটা হচ্ছে যে 0 সহ বাকি সকল সংখ্যাকে ব্যবহার করবে। তাহলে দেখেন এখানে কি হয়, যে আমরা 1 লিখে ফেললাম, এই যে 0, 1 লিখে ফেললাম, 1 2 3 4 5 6 7 8 9। অর্থাৎ আপনি যখন একবার 0 থেকে 9 লিখে ফেলবেন, তখন আপনি পরবর্তী মান লিখবেন। এই পরবর্তী মানটা 0 সহ সকল সংখ্যাকে ব্যবহার করে এখানে। ঠিক একইভাবে পরবর্তীতে আপনার যে 2 সংখ্যাটা 0 সহ সকল সংখ্যাকে ব্যবহার করবে এখানে। ওকে, যে 0 1 2 3 4 এভাবে, মানে জাস্ট এভাবে আপনার চলতে থাকবে। তাহলে মূলত এইভাবে হচ্ছে যে ডেসিমাল নাম্বার সিস্টেমটা এসেছে। এখন যদি বলি যে octal হচ্ছে মৌলিক চিহ্ন হচ্ছে যে 0 থেকে 7। এখন তাহলে আপনি পরের সংখ্যা লিখবেন কিভাবে? একদম নর্মালি আপনি একটা লিখে ফেলেন, একটা এখানে লিখে ফেলেন, এরপরে 0 সহ বাকি সকল সংখ্যা বসান একের সাথে। কি কি বসাবেন? 0 সহ বাকি সকল সংখ্যা। এরপরে যে আবার 2 লেখেন, 0 সহ বাকি সকল সংখ্যা এখানে বসান। এভাবে হচ্ছে আপনি সবগুলো সংখ্যা এখানে হবে। মনে রাখবেন যে octal ক্ষেত্রে যে 20 থেকে 27, 30 থেকে 37, 40 থেকে 47 হয় কেন? যেহেতু 8 9 এখানে হয় না, এই জন্য।
এবার হেক্সাতে আসেন, 0 থেকে হচ্ছে ই হচ্ছে এর হচ্ছে মৌলিক চিহ্ন। এখন আপনি যখন পরের সংখ্যা লিখবেন তাহলে কি করবেন, নর্মালি আগে হচ্ছে যে 1 নিয়ে আসেন, 1 নিয়ে এসে এবার আপনি 0 থেকে বাকি সকল চিহ্ন এখানে বসান। বুঝতে পেরেছেন? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে 10 মানে তো হচ্ছে এ, তাহলে এটা এখানে কেন আবার আসলো? আমরা এটা নিয়ে ইন ডিটেলস কথা বলবো পরবর্তী ক্লাসগুলোতে। তাহলে এইটা হচ্ছে আপনার মূল পয়েন্ট। আপনি যখন মৌলিক চিহ্নগুলো একবার লিখে ফেলবেন, ঠিক আপনি এরপর থেকে 1 লিখে সকল একদম 0 থেকে সকল চিহ্ন আপনি বসিয়ে ফেলেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আবার 2 লিখে 0 সহ বাকি সকল চিহ্ন বসিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার এই যে আপনি আরো অনেকগুলো সংখ্যা পেয়ে যাবেন। এবং লাস্ট বাট not list আজকের টপিক binary. binary লেখা আমরা জানি 0 এবং 1 হচ্ছে binary, তাহলে আপনি 0 এবং 1 লিখে ফেলেন। এবার আপনি 1টা নিয়ে আসেন, 1 এনে হচ্ছে আপনি 0 সহ বাকি সকল সংখ্যা বসান, তাহলে ওই যে 1 এর সাথে 0 হবে, আবার 1 এর সাথে 1ই হবে, আর এখানে নেই। আবার 1 লিখে হচ্ছে যে দুইটা 0 লেখেন, আবার হচ্ছে যে 1 লিখে দুইটা 1 লেখেন। আপনি এভাবে হচ্ছে যে ক্রমান্বয়ে বাড়াতে থাকবেন। তো মূলত এইভাবে হচ্ছে সংখ্যাগুলো বৃদ্ধি পায়। মেইনলি আপনি যে কথাটা মনে রাখবেন, মৌলিক চিহ্নটা লেখার পরে আপনি যে কাজটা করবেন, আপনি যখন 1 লেখেন, মনে রাখবেন যখন মৌলিক চিহ্ন শেষ হয়ে যাবে তখন একের সাথে 0 সহ বাকি সকল সংখ্যাকে ব্যবহার করবেন, আবার 2 এর সাথে 0 সহ বাকি সকল সংখ্যাকে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার এভাবে অনেক বড় বড় সংখ্যা হয়ে যাবে। তো I think সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।